সিংহ ও খরগোশ। অনেক দিন আগের কথা, পশুদের রাজা হলো সিংহ। সিংহ একবার ঘোষণা করলো, প্রতিদিন তার জন্য একটি করে পশু খাবার হিসেবে চাই। জঙ্গলের সমস্ত পশু পাখি তো ভয়ে অস্থির। তারা সভা বসালো। সভায় ঠিক হলো তাদের মধ্যে থেকে পালা করে এক একজন সিংহের গুহায় যাবে। একদিন খরগোশের পালা এলো। খরগোশ খুবই চালাক ছিল। সে ভাবতে লাগলো কি করে এই দুষ্ট সিংহকে মারা যায়। কি আর করবে, ধীরে ধীরে সে সিংহের গুহার দিকে এগোতে লাগলো। সিংহের খাবার সময় পার হয়ে গেল, তবু কারো দেখা নেই। রাগে সিংহ গর্জন করতে লাগলো। হঠাৎ খরগোশকে দেখতে পেল। সিংহ চিৎকার করে বলল, তুই কেন এত দেরি করে এসেছিস? আমি এদিকে ক্ষুধায় মারা যাচ্ছি। খরগোশ কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, অন্য আরেকটা সিংহ আমায় তাড়া করছিল, সে আমায় খেতে চায়। অনেক কষ্টে আমি পালিয়ে আপনার কাছে এসেছি। সিংহ রাগে গর্জে উঠল, এই জঙ্গলে আমি ছাড়া অন্য আর সিংহ কে আছে? এত বড় কার স্পর্ধা? আজ্ঞে হ্যাঁ মহারাজ, আছে একজন। সে কোথায় থাকে তাও আমি জানি। খরগোশ বলল, আপনি যদি দয়া করে আমার সাথে আসেন, আমি আপনাকে দেখাতে পারি। সিংহ রাজি হয়ে গেল। সিংহ আর খরগোশ পিছন পিছন চলল। খরগোশ তাকে একটি কুয়োর কাছে এসে নিয়ে বলল, এর ভিতরে সে থাকে, আপনি একটু কুয়োর মধ্যে তাকালেই দেখতে পাবেন। সিংহ তাকালো, কুয়োর জলে তার নিজের ছায়া দেখতে পেল। মূর্খ সিংহ ভাবল, সত্যি তো অবিকল তারই মতো আর একটা সিংহ বসে আছে। সে রাগে গর্জে উঠল আর সহ্য করতে না পেরে কুয়োর জলে ঝাঁপ দিয়ে দিল। অনেক চেষ্টা করেও উপরে উঠতে পারল না। সাথে সাথেই সে ডুবে মারা গেল। খরগোশ মনের আনন্দে বনে চলে এলো। সে প্রাণে বেঁচে গেল। বনের অন্য পশুরাও দুষ্ট সিংহের গ্রাস থেকে পরিত্রাণ পেল। ক্রোধ সর্বনাশ ডেকে আনে। তো বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।